হ্যালো বন্ধুরা, আজ আমার গ্রামে কিংস্টার সাউন্ড ভাড়া যাচ্ছে, দেখাচ্ছি বন্ধুরা। আমরা এই সবে এলাম, দুটো নয় এখন লোড হয়েছে। চলো দেখাচ্ছি সামনে গিয়ে কিংস্টার সাউন্ড, সিমলাগড় চাপাহাটি। আমাদের ছেলেগুলো এখন বিশালই মুটে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দুটো নয় আর একটা ছয় তোলা হয়েছে। কাল পরশু আমাদের এখানে বিরাট কম্পিটিশান।
আমরা বুকে মানতে তোকে ভিডিও করতে হয় না।
দেখ দেখতে পাচ্ছ একদরে রাস্তার পাশে কিংস্টার সাউন্ডের গোডাউন, গোডাউনের দিকে যায় একটু দেখি। দেখতে পাচ্ছ চঙ্গন এখানে রাখা আছে, এখনো তোলা হয়নি। অপারেটারগুলো শুয়ে শুয়ে এখন আলা হয়ে গেছে, আমাদের আসতে এখন লেট হয়ে গেছে বলে। ওই পাশে এখন ফাইভ স্টার সাউন্ড বাজছে, বাজছে এমন কি বাঁধা হচ্ছে বন্ধুরা। আমরা এসছি এখানে, রাউন্ড চং বেঁধে এবং সামনের চংগুলো বাঁধা হচ্ছে ফাইভ স্টার সাউন্ড। এ কালকে কখন কম্পিটিশান রে? বেলায় বল দুপুরে। এ দেখতে পাচ্ছে, হ্যাঁ
আর এন আর আছে, পঞ্চানন আছে,
এ দাদা বলে দিচ্ছে কি কি সাউন্ড এখানে আছে।
আর এন আর পঞ্চানন আর আছে তোমার মাতারা,
আর এখানে অনেক কটা সেট আছে বন্ধুরা, যে যেখানে পারবে
আসবে।
শুনতে পেলে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ নতুন ফাইভ স্টার সং, এখনো মেশিন এখন চাপা দিয়ে আছে, দেখাতে পাচ্ছি না।
ওই তো ওই ও মাথাতে গেছে, ও মাথা আবার এই মাথা থেকে।
হয় ব্যানার দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যানারটা কি সুন্দর লেখা আছে। কোন দিকে আমরা এখানে আমি সব ভিডিও দেখাতে পারবো না বন্ধুরা। আমরা আমাদের গ্রাম থেকে এসেছি, এখানে মাল লোড হচ্ছে বলে যারা এখানে কাছে পিঠে আছে চলে আসবে। এ ঠিকানা ঠিকানা যে চাপাহাটি সিমলাগড়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা গোডাউন থেকে এসে এখন এই বাড়িতে মেশিন রাখা আছে, এখন এই বাড়িতে যাচ্ছি। এই বৃষ্টিও শুরু হয়ে গেছে, ওই সামনে গাড়িটা দাঁড়িয়ে আছে, এখন চাপা দিচ্ছে, জল পড়ছে বলে। চলো বাড়ির দিকে দেখাচ্ছি। হওয়ার পর আমরা এখন মেশিনগুলো তোলা হচ্ছে। এই দেখছে দুজন ডন এখন নিয়ে যাচ্ছে জলের কাদা দিয়ে। কালকে তো হয়ে যাবে, কিরম নাচ করবি দেখ। জল না হলে আমাদের একটু ভালো উপকার হতো, জল হওয়ার পর আমাদের যেতে একটু কষ্টই হচ্ছে। কিছু কালকে এই সেটটা তুলে নেবো বন্ধুরা। হ্যাঁ, কালকে নয়, তাড়াতাড়ি নিয়ে আয় মেশিনগুলো, আমাকে যেতে হবে। Rabilal Soren, Rabilal Soren. হ্যাঁ, এখন হাজার পেটিগুলো যাচ্ছে, এরপর সব সাতশো যাবে, তারপর ওইদিকে ডেকের বাক্স আছে, দেখতে পাচ্ছ এটা মালিকের ঘর। বন্ধুরা বডি বিল্ডার সামনে আসছে, মাথায় করে মেশিন নিয়ে আসছে। চলো বন্ধু দেখাচ্ছি এদিকে বাড়িতে আরো কটা কি মেশিন আছে। এই সাতশো নিয়ে আসছে বলে হালকা মাথায় করে নিয়ে আসছে এক এক একজন করে। এই আসতে, এই শেষ। হ্যাঁ, এই চাপা না, হ্যাঁ চাপা না, ইয়া স্লিপ স্লিপ। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখন লোড কমপ্লিট, দড়ি বাঁধলেই হয়ে যাবে। কাল পরশু বিরাট কম্পিটিশান আছে, অনেক কটা তিরিশ আছে বন্ধুরা। আমার বাড়ি হচ্ছে ঝাপানডাঙ্গা পাঁচশিমুল, যারা যেতে চাইবে তাতে চলে আসবে। কাল দুপুরে রোড শো প্লাস কম্পিটিশান। চলো বন্ধুরা বাই, সন্ধ্যেবেলা ভিডিও আসবে, মাল মাল বাঁধার ভিডিও।